আমার একটা আশা ছিল যে আমি আপনাকে সত্যি বাস্তবে দেখবো। আর আমি যখন সিএনজি থেকে না আমি তখন ভাবতেছিলাম যে আমি স্যারের সাথে এসে সরাসরি কথা বলবো যে স্যার আমি কিভাবে ভালো হবো। আমার মানে একদিনে মনে হয় যে আমি পনেরো বিশ বার ওয়াশরুমে যাই, আমি কিছুতেই মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমার কথা শোনো, এই
কফি এনামাটা যখন করি নাই তখন আমি গ্যাস্ট্রিকের ঔষধ কার্টন ভরিয়ে নিয়ে আসতাম ইন্ডিয়া থেকে। এখন কার্টন তো আড়াই বছর যাবৎ কোনো একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, অবাক হয়ে যায় করে।
তাহলে তো আমাদের দেশ থেকে যে টাকা যাইতো, এটা তো
জি স্যার। এবং এবং জিম করে আইলে এখন আমি খাই, কিন্তু হয় না, না না বাড়ে না।
এত যে খান, আপনার কি diabetes বাড়ে? ইয়া হ্যাঁ
আমি
অনেকদিন অনেকদিন যাবৎ আমি আপনার ভিডিও দেখি, ফলো করি। আমি হচ্ছে যখন দুই হাজার চব্বিশ সালে ইন্টার পরীক্ষা দিয়েছি, তারপরে মানে অনেক ভাজা পোড়া খাওয়ার কারণে আমার মানে পেটে অনেক সমস্যা।
হ্যাঁ,
তো আপনার কিছু ভিডিও দেখার পর দেখলাম যে আসলে আমার অনেক লাইফস্টাইল পরিবর্তনের কারণে আমার অনেক মানে আমার একটা আশা ছিল যে আমি আপনাকে সত্যি বাস্তবে দেখবো। আর আমি যখন সিএনজি থেকে না আমি তখন ভাবতেছিলাম যে আমি স্যারের সাথে এসে সরাসরি কথা বলবো যে স্যার আমি কিভাবে ভালো হবো। আমার মানে একদিনে মনে হয় যে আমি পনেরো বিশ বার ওয়াশরুমে যাই, আমি কিছুতেই মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আমার কথা শোনো, এই এই তোমার যে আগে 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 কথা শোনো, তোমার আবেগ যদি নিয়ন্ত্রণ করতে না পারো তোমার আইবিএস জীবনে ভালো হবে না।
যখন আমি ইন্টার পরীক্ষার্থী
প্রথম কথা হচ্ছে এটা।
স্যার আমার যখন
আমার কথা শোনো, আগে বোঝার চেষ্টা করো। আইবিএস এর প্রথম কাজ হলো স্ট্রেস, ঘুম না হওয়া স্ট্রেস। যত স্ট্রেস থাকবে তোমার হজম তত খারাপ হবে। Have a relax. তো আমরা তোমাকে শ্বাসের ব্যায়াম, তোমাকে আমরা সাহায্য করবো। তো তোমাকে শ্বাসের ব্যায়াম কিভাবে করতে হয়, কফি এনেমা, তারপরে কি কি খেতে হবে সব শিখিয়ে দিব। এবং আইবিএস ভালো হয়ে গেছে, বহু রোগ, এই যে এদেরও সমস্যা ছিল, ওই যে ওনার ছিল, ওই যে ওনার ভালো হয়ে গেছে। এখন তোমাকে বিশ্বাস থাকতে হবে আর আবেগ নিয়ন্ত্রণ করতে হবে। তুমি যত টেনশন করবা, যত স্ট্রেসড হবা, তত তোমার এই হজম আরও হবে না। তুমি যত চিন্তিত হবা, হজম আরও হবে না। আমার কি বুঝতে পেরেছো?
জি স্যার,
তাহলে তুমি ওখানে খুব শান্ত হয়ে বসো। ওই যে তোমার ওই যে আন্টিদের সাথে,
যখন আমি সিএনজি থেকে নামি তখন আমার মানে ইচ্ছা ছিল যে আমি কিভাবে স্যারের সাথে কথা বলবো।
হ্যাঁ আমার সাথে দেখা হয়েছে, কিন্তু এটা আইবিএস ভালো হবে না।
হ্যাঁ
হ্যাঁ, আমার সাথে সারাদিন দেখলেও আইবিএস ভালো হবে না, কোনো লাভ নেই। তুমি ওখানে বসো আন্টিদের সাথে, ওনারা কি বলে পরে আলাপ করে নিও, আর তোমাকে আমরা সব বুঝাই দিব। এই আপনি একটু আসেন তো, কোনো fatty liver টিভার থাকবেন, আপনি একটু আসেন।
স্যার একটু মানে fatty liver একটু।
হ্যাঁ, আপনাকে আমি ডাকলাম যে একটু ওকে বলেন যে এই যে মেয়েটা আপনার যে আইবিএসটা যে, হ্যাঁ
জি স্যার, আইবিএস এর মূল চিকিৎসা হচ্ছে স্যার কফি এনামা করা।
হ্যাঁ, এই কি শোনো, এই মেয়ে কি বলে শোনো, এই যে কি বলেন আবার বলেন।
আর কফি এনামা করতে হবে, এটা বাধ্যতামূলক, শুধু আইবিএস রুগী না স্যার, সবাই প্রত্যেকটা লোকের রুগী ছাড়াও করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সবার করতে হবে, রুগী ছাড়াও করতে হবে। আমি করি,
আমার ছেলে এমবিএ করতে আসে, ওই ছেলের আমি কফি এনামা করাই।
হ্যাঁ, বিবিএ করলেও কফি এনামা করবে, মানে কথার কথা বলতেছে।
হ্যাঁ না না, অর্থাৎ সে তো বুড়ো হয় নাই। জি স্যার, বুড়ো হয় না, কিন্তু কফি এনামাটা যখন করি নাই তখন আমি গ্যাস্ট্রিকের ঔষধ কার্টন ভরিয়ে নিয়ে আসতাম ইন্ডিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন কার্টুন দুধ আড়াই বছর যাবৎ কোনো একটা গ্যাস্ট্রিকের ওষুধ খাই না, অবাক হয়ে যায় করে।
তাহলে তো আমাদের দেশ থেকে যে টাকা যাইতো, এটা তো
জি স্যার। এবং আমার যে কত সমস্যা দূর হয়েছে, জি স্যার, কত সমস্যা যে দূর হয়েছে এটা বলতে গেলে দশ মিনিট লাগবে।
তা আমাদের বৈদেশিক মুদ্রা বাইসে গেছে কিন্তু। দেখে এদিকে আসেন, দশ মিনিটে না, আপনি সংক্ষেপে সব বলে যান, ঠস ঠস করে।
না না, এখন আমি মূল বলি যে আমার কোনো ডায়াবেটিসের ওষুধ আমি যা খাই মনে হয় একটা ইয়ং পোলাপান এত খানা খাদ্য খায় না, ঘুরিয়ে এলে খিদে লাগে।
হ্যাঁ হুম
স্যারে বলছে যার ঘাটতি রুগী তার বাড়াইতে হবে, খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং জিম করে আইলে এখন আমি খাই, কিন্তু হয় না, না না বাড়ে না।
এত যে খান, আপনার কি diabetes বাড়ে? ইয়া হ্যাঁ
আমি আমি শুধু বাইরের খাবার খাই না।
হ্যাঁ
আমি এখন মতিঝিল গেছি, মতিঝিল থেকে বাইকে এসেছি শুধু লাইভ অংশগ্রহণ করার জন্য।
thank you.
সকালে ইজিএফআর এবং সিবিসি দিয়ে গেছি, আমার একটু ইজিএফআর পয়েন্ট মাঝে মাঝে কমে, এই জন্য আমি অস্থির হয়ে আমি দুই দুই মাস ধরে ব্যায়ামে গেছিলাম না, আবার ব্যায়ামে যোগ দিছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই ব্যায়ামে যাওয়া না যাওয়ার কারণে দু তিন কেজি ওজন কমিয়ে গেছিল।
হ্যাঁ
কিন্তু আমার মনে হয় আমার যারা তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের ছেলে আছে এরাও আমার সাথে পাঞ্জা লেগে পারে না।
হ্যাঁ সাবাস।
এবং আমি যেই ব্যায়াম যেই জিমে জিম করি এই জিমের ইনস্ট্রাক্টর এইখানেও আছে, হ্যাঁ এখানে চাকরি নিচ্ছে স্যার।
হুম মাশাআল্লাহ, ঠিক আছে।
আসলেই তাদের সাথে দেখা করি। আপনারা সবাই একটা সাজেশন, আমি যেদিনকে আসবো একটা করে আপনাদের থিওরি দিয়ে যাবো।
হ্যাঁ
আজকের থিওরি দিয়ে গেলাম যে প্রত্যেকে কপি নামা করবেন, বুঝছেন?
ঠিক আছে, thank you, thank you.
আর একদিন এসে আর একটা বলবো, কোনটা করলে উপকার হবে।
বলবেন যে এখন কি কি সমস্যা ছিল, ভালো হয়েছে, কয়টার নাম বলে দেন।
ও এক নম্বর এলো আমার আইবিএস ছিল, পেট এইরকম এই থাকতো, কিছু খাইতাম এই পেজটা বুটবুট করতো, এই পেজটা বুটবুট করতো।
এই শুনছো? এই যে হ্যাঁ শোনো শোনো, হ্যাঁ
এখন স্যারের যে ভিডিও এখন কোনটা কোনটা ভালো হয়েছে আগে বলি।
আবার এদিক দিয়ে বাইরে তো ওদিক দিয়ে বাইরে তো কন্যা এটা
এবং fatty liver গ্রেড টু ছিল, কিন্তু এখন fatty liver নাই, পেটও নাই।
এই যে পেটে, হ্যাঁ আগে পেটটা ছিল ওই ওরকম আর কি, বুঝছেন?
হ্যাঁ বুঝছেন?
কয় মাসের ছিল?
তারপর diabetes ভালো হয়েছে, এই হাত এরম করতে পারতাম না, এখন আমার ঘরের পুরো জামা কাপড় আমি কাছি, আমি ধুই, আমার ঘরে।
আলহামদুলিল্লাহ। তাহলে ঘরের পরিবার এখন খুশি।
হ্যাঁ খুশি হেরা হেরা না ফেরা তো সবাই খুশি যে আমারটা নিজেরটা নিজে করতে পারি।
ওই যে এমবি এর মা কি কয়?
আমার বয়স তো সিক্সটি সিক্স, আগে আমি চুল কালো দিতাম, কিন্তু এখন আমার একটু ইজিএফআরটা কমিয়ে জন্য একটু দুর্বল হয়ে গেছি।
হ্যাঁ
এখন ছেলেরা বড় হয়ে গেছে, এখন তারা কইতে আসছে যে তুমি চুলে কলপ দিও না। আমি ইয়ং সাজতে চাইছি, বাট আমি ইয়ং তো, আমি তোর বুড়া না, কিন্তু বুড়া হয়েছে কারা?
হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে। তা এখন ইয়া ওই চুলি তো নাই।
না না একটু চুলটা একটু উঠে গেছে আর কি, তাও চুল লাগাবো করে ইন্ডিয়া গেছি, পরে সবাই রাজি না যে চুল লাগানোর দরকার নেই। শরীরের যদি শক্তি থাকে তো মনের তো শক্তি আছে।
আচ্ছা এই স্যারদেরকে একটু বসতে একটু বসতে দেন।
আপনার শরীর যদি অসুস্থ হয়,
আপনি এই সাইডে ভাইয়া, এই আপনি এখানে চলে আসেন।
শরীর অসুস্থ হইলে মন দুর্বল হয়ে যাবে, মরা মরা লাগবে।
আসসালামু আলাইকুম। হ্যাঁ
আর এখানে যেই সমস্ত খাবার আছে আপনারা নিয়ে খাইবেন, এমসিটি খাইবেন, হ্যাঁ, আমি আর একটা স্যার জিজ্ঞেস করতে চাই যে আমার যে ইজিএফআর তো একটু পয়েন্ট কম আটচল্লিশ, আমি কি ডিমের বুস্টারটা খাইতে পারবো কি?
আটচল্লিশ কম কেসে গেলে পঁচিশ ছাব্বিশ তো ভালো হয়ে গেছে, আপনি কোন আটচল্লিশ তো অনেক ভালো।
কি জি, আবার আজকে দিছি, টেস্ট দিছি, ডিমের বুস্টারটা কি খাওয়া যাবে কি না?
কি খাইতে চাইছেন?
আমি তো বন্ধ করছিলাম, ওই যে আপনি বলছেন যে ব্ল্যাক কফি, জি
কেন যাবে না, কেন যাবে না? মাঝে মাঝে খাবেন, আমি বুঝছি আপনি খাবেন, আপনি কাকা মাকা ওয়ান প্রো মাঝে সব খাবেন।
হ্যাঁ ওটা ওটা তো খাই, সব খাই, কিন্তু ইদানিং বন্ধ করছি, ওই যে ইজিএফআরটা ই দেখছি, আমি তো সব খাই,
আরে খান, কোনো অসুবিধা নেই। শোনেন, মনের জোরটাই আসল। হ্যাঁ
সব খাই। আমি ওই ঘি দিয়া খাই, নিউজিল্যান্ডের ঘি দিয়া খাই, গাজীপুর থেকে নেই।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you, অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
জেকে লাইফস্টাইল, ওষুধ মুক্ত সুস্থ জীবন।